আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহের নেজারত শাখাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটিতে আপনারা দুটি পদেরই ক্যাটাগরি পেয়ে যাবেন, যেটিতে আপনারা এসএসসি বা সমান পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। আর কোন কোন জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি দেখার জন্য আপনারা আমাদের ওয়েবসাইটে আসবেন। আসার পর এখানে জব যে অপশনটি লেখা দেখতে পাচ্ছেন, এখান থেকে নিচের দিকে আসলে আপনাদের দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডিসি অফিস জব সার্কুলার। আপনি যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে ডিসি অফিসের যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্পূর্ণটি আপনারা এখানে আপনাদের জেলা ভিত্তিক কিন্তু দেখতে পাবেন। তো ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজকের নিয়োগের আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়সটি লাগবে 19শে মে 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো নিয়োগের 1 নম্বর পদে রয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা রয়েছে 3টি। এটির গ্রেড হলো 20, বেতন স্কেল রয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 2 নম্বর পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা রয়েছে 3টি। এটির গ্রেড 20, বেতন স্কেল রয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আপনার যাদের কোটা রয়েছে, কোটা সংক্রান্ত প্রার্থীর জন্য বয়স সীমা কিন্তু 32 বছর। তো এই চাকরির আবেদনটি আপনাদের ইতিমধ্যে পাঠানো শুরু হয়ে গিয়েছে। এটি কিন্তু আপনাদের একটি নির্ধারিত চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটা আপনি সহজে পূরণ করে 19শে মে 2024 তারিখে বিকাল 4 ঘটিকার মধ্যে জেলা প্রশাসকের কার্যালয় আপনাদের ডাকযোগে পৌঁছাতে হবে। তো এই আবেদনের সাথে আপনাদের কি কি কাগজপত্র প্রেরণ করতে হবে দেখতে পাচ্ছেন 7 নম্বরটিতে লেখা রয়েছে। প্রথমত রয়েছে সকল সনদ অথবা প্রত্যয়ন অথবা অনাপত্তিপত্র। এখানে সনদ বলতে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ। 6 নম্বরটিতে রয়েছে ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা কোঠায় আবেদনকারীদের জন্য আপনার কি কি প্রয়োজন হবে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। এবং সম্প্রতি তোলা আপনার পাসপোর্ট সাইজের 4 কপি ছবি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এবং ট্রেজারি চালানের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ এখানে যে ট্রেজারি চালানের কোড দেখতে পাচ্ছেন, এই কোডে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় 100 টাকা ট্রেজারি চালানের মূল কপি আবেদনের সাথে দিতে হবে। তো ট্রেজারি চালান, চাকরির আবেদন ফর্ম, এমনকি খামের উপরে কিভাবে লিখবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো, পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবং প্রবেশপত্র ইস্যুর সুবিধাতে পদের নাম ও প্রার্থীর নাম ঠিকানা লিখিত 10 টাকার ডাক টিকিট লাগানো 10 ইঞ্চি গুণন 4 ইঞ্চির একটি ফেরত খামও সংযুক্ত করতে হবে। খামের ওপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোঠা যদি থাকে এবং বাম পাশে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আপনাকে স্পষ্টভাবে লিখতে হবে। তো নিচের অংশে আরো কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। আপনি যখনই আবেদনটি করেন না কেন নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটি হলো সেই নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি। এটি যদি ডাউনলোড করতে চান আপনারা ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা আমাদের ওয়েবসাইটে আসলে যে এখানে কিন্তু পেয়ে যাবেন সেটি, আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির আবেদন ফর্ম, চালান ফর্ম ইত্যাদি। আর আপনারা যে চাকরির আবেদন ফর্মটি খুঁজে না পান, এখানে এই যে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনাদের চাকরির আবেদন ফর্ম, চালান ফর্ম, নিয়োগ বিজ্ঞপ্তি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। তো এখানে বরাবর আপনি লিখবেন জেলা প্রশাসক ঝিনাইদহ। এখানে সম্পত্তি তোলা আপনার ছবিগুলো আপনি লাগিয়ে দেবেন, পদের নাম, আপনি যে পদে আবেদনটি করবেন সেই পদের নামটি লিখবেন, বিজ্ঞপ্তি নম্বর এবং তারিখটি, নিয়োগ বিজ্ঞপ্তির উপরে যে স্মারক নম্বরটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণটি আপনি লিখবেন এবং এখানে যে তারিখটি লেখা দেখতে পাচ্ছেন এই তারিখটি আপনি এখানে লিখে দিবেন। নিচের অংশের সম্পূর্ণ এখানে বাংলাতে পূরণ করা রয়েছে। চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। আর এটি হলো সেই ট্রেজারি চালান কপিটি। ট্রেজারি চালান এই অংশ আপনি যে জেলার যে শাখাতে চালানটি জমা দেবেন সেটি এখানে লিখবেন। আপনার নাম বাংলায়, ইংরেজি, পিতার নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলার নামটি এখানে আপনি লিখবেন। এবং এই চালানের কপি আপনাকে মোটে 3টি কপি করতে হবে। 3টি কপি করে ব্যাংকে গিয়ে জমা দিলে আপনাকে যে মূল কপিটি দিয়ে দিবে সেটি কিন্তু অবশ্যই আপনি এই আবেদনের সাথে কিন্তু প্রেরণ করবেন। আর ব্যাংকে জমা দেওয়ার পর একটি চালান নাম্বার তারিখ পাবেন, সেটি আপনি চাকরির আবেদন ফর্মে নির্ধারিত এই স্থানগুলোতে আপনি লিখে দিবেন। সকল কাগজপত্র আপনাদেরকে মূল খামে করে প্রেরণ করতে হবে। এটি একটি মূল খামের নমুনা, উপরে পদের নামটি লিখবেন, কোটা থাকলে কোটাটি উল্লেখ করবেন, প্রেরকে আপনার ঠিকানাটি লিখবেন, প্রাপকে জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ। আর এই মূল খামের মধ্যে একটি ফেরত খামও আপনাদের প্রেরণ করতে হবে। এটি একটি ফেরত খামের নমুনা। ফেরত খামের সাইজটি হতে হবে 10 ইঞ্চি গুণন 4.5 ইঞ্চি। এটিতে একটি 10 টাকা মূল্যমান অব্যবহৃত ডাক টিকিট আপনি লাগিয়ে দিবেন এবং ফেরত খামের ওপরে পদের নামটি উল্লেখ করবেন। প্রাপকে আপনি যে ঠিকানায় আপনার প্রবেশপত্র পেতে চাচ্ছেন সেই ঠিকানাটি উল্লেখ করবেন। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয়ের ঝিনাইদহের নেজারত শাখার সেই নিয়োগ বিজ্ঞপ্তির। যারা আবেদনটি প্রেরণ করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি প্রেরণ করে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।